বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সকলের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এদিকে আমার ছোট খালু চলে গিয়েছে, তো খালার জন্য কিছু শাড়ি, থ্রি পিস এবং বাচ্চাদের কিছু ড্রেস কিনে রেখে গিয়েছে আমার কাছে, আমি ঝিনাইদহে নিয়ে যাব সেজন্য। আর এই যে এখন যাচ্ছি আমার সেজো জায়ের বাসায়। তো সেজো জা দুপুরে রান্নাবাড়া করেছে, আমাদেরকে বলছে এখান থেকে খাওয়া দাওয়া করার জন্য। তো আজকে আবারও হঠাৎ আমরা চলে যাচ্ছি কোথায় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কেননা আমার মিষ্টি মিষ্টি আপুদের সাথে সব কিছু শেয়ার না করলে আসলে ভালো লাগে না। তো আমার আপুদের আবারও জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য। আর এই যে আমার সেজো জা, আমার যেহেতু চচ্চড়ি পছন্দ সেজন্য আমার জন্য চচ্চড়ি রান্না করছে। আর এই হলো আমার সেজো জায়ের রুম। তো বলছে যে একটু বসো, প্রায় হয়ে এসেছে। তো আমরা একটু আমি আর আমার বড় যা বসলাম, বসে এখানে খাওয়া দাওয়া করে বাসায় যে রেডি হয়ে বের হয়ে পড়ব। আর এই যে বাহিরের আকাশটা দেখতেই পারছেন, মাশাআল্লাহ কত সুন্দর বিশাল আকাশ। তো আকাশে অনেক রোদ, আর বৃষ্টির আশায় আমরা সবাই অপেক্ষা করছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের উপরে বৃষ্টি দেন। আসলে এই গরমটা সহ্য করা খুবই কষ্টকর, বাচ্চাদের স্কুলও খুলছে না গরমের জন্য। তো এই যে সুন্দর সুন্দর ফুল দিয়ে আমার আপুদেরকে জানাই আবারও আমার পক্ষ থেকে সুন্দর অনেক ভালোবাসা। তো এই যে আমার যা রান্না করেছে, এখানে ভেন্ডি ভাজি করেছে, কচুরমুখী দিয়ে মাছ রান্না করেছে, আর চচ্চড়ি তো রান্না করেছে। তো এখন প্রথমে ভেন্ডি ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, তারপরে যে কচুরমুখী দিয়ে খাচ্ছি, কেননা কয়েকদিন ধরে গরুর মাংস খেয়ে মুরগির মাংস খেয়ে আর ভালো লাগছিল না। তো এই খাবারগুলো প্রতিটা রেসিপি কিন্তু দারুণ ছিল, চচ্চড়িটাও অনেক মজার ছিল। আর আমার সেজো জায়ের হাতের চচ্চড়ি কিন্তু অনেক লোভনীয় এবং অনেক টেস্টি। তো দুপুরে আলহামদুলিল্লাহ অনেক মজার মজার খাবার দিয়ে খাবার শেষ করলাম আমি আর আমার বড় যা। আর এদিকে যাওয়ার সময় আমার বড় যা বলছিল চা খাবে, তো আমার সেজো যা ঝটপট করে আবার আমাদের দুজনের জন্য দুই কাপ চা তৈরি করে দিল। আর এই যে চা খেয়ে রেডি হয়ে আমরা বের হয়ে পড়ছি। আর কোথায় যাচ্ছি, আবার আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, আমার বড় ভাসুর যা আর আমরা। তো বড় ভাসুর অসুস্থ, এটা তো সবাই জানেন, তো সবার কাছে আবারও তার জন্য দোয়া প্রার্থনা করছি।
তো এদিকে আমরা আমার দুই মেয়েকে রেখে ছেলেকে নিয়ে আমি, আপনাদের ভাইয়া আর আমার বড় যা, বড় ভাসুর আর তাদের ছেলে আমরা বের হয়ে পড়েছি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আসলে খুব গরম, আর এই গরমে কিন্তু গাড়ির ভিতরে বসতে একটু কষ্ট হচ্ছিল। তো সেজন্য আমরা এই ফাঁকা জায়গাটায় গাড়িটা রেখে একটু বাতাস খাচ্ছিলাম, আর প্রচুর বাতাস ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন একটা আম গাছ দেখে আমার যা চলে গিয়েছে আম পাড়ার জন্য, বলছে তোমাকে আম খাওয়াবো। তো সে আম পাড়ছে আর আমরা এখানে বসে আছি, মনে হচ্ছে অনেক আম পেড়ে পেড়ে ফেলছে। আসলে মূলত একটা ছোট্ট একটা আম এনেছে, তো খুব মিষ্টি ছিল আমটা, আর আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছি, ভালোই লাগছিল। তো ভাবিকে বলছিলাম যে ভাবি আসেন আমরা আবার বের হয়ে পড়ব। তো এখানে আপনাদের ভাইয়া উঠে পড়ছে আর আমরা উঠে পড়ব। তো আসলে কোথাও যাওয়ার পথে যদি এরকম একটু রেস্ট নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোই লাগে, আর সবাই মিলে কোথাও একসাথে গেলে তো আরও মজা হয়। তো আমার ছেলে যে এদিকে আপনাদের আমার যাকে ডেকে আনছে, বলছে যে বড় মা আসো, চলে আসো, আমরা এখনই চলে যাব। আর এই যে আমার যা চলে আসছে। আর এই জায়গাটা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগছিল, বালুর মাঠ, বালু এখানে। আর এই যে সে বিশাল আম দেখতেই পাচ্ছেন, বিশাল আকারে একটা আম নিয়ে চলে এসেছে ভাবি আমার জন্য। তো এই আমটা কিন্তু অনেক মজার ছিল, মিষ্টি ছিল, সবাই মিলে একটু একটু করে খেয়েছি। একটু লবণ হলে আরও বেশি ভালো হতো। তো যাওয়ার পথে চুরি করে খেলাম আর কি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন, আসলে খুব খারাপও লাগছিল। আর এখন এই যে ফেরিঘাটে চলে এসেছি, তো এবার আমরা ফেরি হয়ে গ্রামে যাব, সেতু হয়ে যাচ্ছি না। তবু আপনাদের ভাইয়া বলছিল যে এখন যদি সেতু হয়ে যায় তাহলে অনেক জ্যামে থাকতে হবে, সেজন্য আমরা ফেরিতে উঠছিলাম। আর ফেরিতে অনেকদিন পর উঠছি, ভালোই লাগছে। ফেরিঘাটের ঝালমুড়িটা কিন্তু আমার খুবই ফেভারেট, আর এই ঝালমুড়িটা তো ফেরিঘাটে ফেরিতে উঠলে আমি খাবই, সেই জন্য এক হিসাবে আমার খুবই ভালো লাগছিল যে এবার ফেরিঘাটের ঝালমুড়িটা খেতে পারবো। আর এই তো আমরা এখন ফেরিতে উঠে নিচ্ছি। ফেরির টিকিট কাটা হলো, টিকিটের টাকা জমা দিয়ে আসলো রিপন ভাই। তো এবার রিপন ভাইকে নিয়েই আমরা এসেছি। আমরা গাড়িটা ছেড়ে দিব, গাড়ি আর এবার আমাদের সাথে রাখবো না। রিপন ভাই আমাদের নামিয়ে গাড়ি নিয়ে চলে আসবে, সেই জন্য রিপন ভাইকে আনা আর কি সাথে করে। তো এদিকে আমরা ছোট্ট একটা ফেরি পেয়েছি, আর সেই ফেরিতে এখন উঠবো। আর ফেরিতে উঠতে গেলে এখন অনেক বড় একটা ঝামেলা, ফেরিঘাটের ফেরিগুলো ফাঁকা থাকে, আর ফেরি পুরোপুরি না ভরে যাওয়া পর্যন্ত এই ফেরিতে বসে থাকতেই হয়। তো পুরো ফেরিটা যখন ভরে গেছে তখন আমাদের ফেরি ছেড়েছে। তো সেজন্য আসলে খুবই একটা বোরিং সময় কেটেছিল, প্রায় দেড় ঘন্টা আমরা এই ফেরিঘাটে পার করে দিয়েছি।
আর আগে তো গ্রাম থেকে যখন ঢাকা থেকে যখন গ্রামে যেতাম ঘন্টার পর ঘন্টা ফেরির জন্য অপেক্ষা করতে হতো। আর পদ্মা সেতু হওয়ার পর থেকে এখন ফেরি ঘন্টার পর ঘন্টা গাড়ির জন্য অপেক্ষা করে। সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যাচ্ছে। তো প্রচুর পানি, আর আমার ছেলে তো সবসময় সেতু হয়ে যায়, ফেরিতে উঠেছে, একটু ভয় পাচ্ছিল, এই যে পানির এই স্রোতের প্রচুর স্রোত ছিল, সেজন্য একটু ভয় পাচ্ছিল। আর বাতাসও ছেড়ে দিয়েছিল। আমরা ফেরিতে উঠে তো সবাই একটু ভয় ভয় পাচ্ছিলাম। ফেরিটা একটু নড়াচড়া করছিল, সেই জন্য আরও একটু ভয় বেশি পেয়েছি। তো আমরা এখন একটু গাড়ি থেকে নামবো, আর গাড়ি থেকে নেমে একটু খাওয়া দাওয়া করব। তো ফেরিতে সেভাবে খাবারে কিছু দেখছিলাম না, সেজন্য আবার এই যে রিপন ভাই আবার আয়ানকে নিয়ে একটু উপরে যাচ্ছে, কিছু কিনে দিবে। আর রিপন ভাই সব সময় আমার ছেলেকে কিছু না কিছু কিনে দিবে এবং আমার বাচ্চাদের খুবই ভালোবাসে। তো এই আঙ্কেলটা একটু ঘোরাঘুরি করছিল কিছু বিক্রি করার জন্য। তো আমি বলছিলাম, আঙ্কেল আমি তো পপকর্ন খাই না, তো আপনাকে আমি কিছু টাকা দিই, যদি কিছু মনে না করেন তাহলে এটা রাখেন। তো বলছিল, মারে আমার কোনো বেচা কিনা হচ্ছে না, তো সেই জন্য আঙ্কেলকে আমি কিছু টাকা দিলাম। আর এই যে কেরামত আলী, এই ফেরিটা কিন্তু ডুবে গিয়েছিল, ঘাটেই ডুবে গিয়েছিল কিছু গাড়ি নিয়ে। তো এই ফেরিটা উঠানো হয়েছে, উঠানোর পরে এখন এটার মেরামত কাজ চলছে। তো এই যে দূর দূরান্ত থেকে ফেরি আসছে, আর আমাদের ফেরিতে অপেক্ষা করছে গাড়ির জন্য। পুরোপুরি ফেরি ভরে না গেলে কিন্তু ফেরি ছাড়বে না, সেই জন্য গাড়ির জন্য অপেক্ষা করছিল। তো যেহেতু ফেরি গাড়ির জন্য অপেক্ষা করছে, সেই জন্য আপনার ভাইয়াকে নিয়ে আমি আবার একটু বের বাহিরে যাচ্ছিলাম। আর এই যে সাহারিয়া দাদাকে নিয়ে গাড়িতে উঠাচ্ছে, দাদা একটু ওয়াশরুমে গিয়েছিল। আর এখন এই তো আমরা দুজন একটু কিছু কেনাকাটা করব। খালি মুখে আসলে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে ভালো লাগে না, সেই জন্য আমরা ফেরিঘাটের ওখানে যে দোকানগুলো ছিল সেখানে যেয়ে কিছু কেনাকাটা করছিলাম। তো এই যে আঙ্কেলের দোকানে এসেছে, আঙ্কেলকে বললাম যে আঙ্কেল কিছু চিপস, তারপরে এখানে কেক নেওয়া হয়েছে, ডাল ভাজা নেওয়া হয়েছে, এগুলো তো গাড়িতে উঠে খেতে ভালোই লাগে, সেই জন্য এগুলো নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখান থেকে ঠান্ডা ঠান্ডা মেরিন্ডা, একটা মেরিন্ডা নিয়েছে, আমার কাছে মেরিন্ডা খেতে ভালো লাগে, সেই জন্য ঠান্ডা দেখে এক বোতল মেরিন্ডা নেওয়া হলো।
তো পাশে হোটেলে দেখছিলাম গরম গরম সিঙ্গারা ভাজছে, তো ওখান থেকে আবার আমরা পাঁচটা সিঙ্গারা নিয়ে নিয়েছি গরম দেখে। এগুলো এখন ফেরিতে বসে কাটবো আর টাইম পাস করব। তো এদিকে এই যে ওই সিঙ্গারা যে বিক্রি করছিল উনি বলছিল একবার খেলে বারবার খাবেন। তো খেয়ে দেখলাম যে না, মোটামুটি গরম ছিল, ভালোই লাগছিল সিঙ্গারাগুলো খেতে। তো এই যে আমরা একসাথে বসে সবাই সিঙ্গারা খাচ্ছি আর গল্প করছি। আর আমার ছেলে চিপস খাচ্ছে, সে সিঙ্গারা খাবে না। আর এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, ফেরিতে উঠলাম প্রায় বিকালে, আর এখন সন্ধ্যা হয়ে গেল। তো অবশেষে এই যে ঝালমুড়ি পেয়েছি, ফেরিঘাটের ঝালমুড়ি। তো এখান থেকে আমরা ঝালমুড়ি নিয়ে নিব। তো অনেক মজা করে ঝালমুড়ি খাচ্ছিলাম। আগে তো ঝালমুড়িকে দশ টাকা ছিল, আর এখন বিশ টাকা হয়ে গিয়েছে। ঝালমুড়ির অনেক দাম বেড়ে গিয়েছে। তো যাই হোক, যত দামই বাড়ুক না কেন ফেরিঘাটের ঝালমুড়ি তো মিস করাই যাবে না। তো এখন আমরা প্রায় ঘাটের কাছাকাছি চলে এসেছি। এখন আমাদের গাড়িটা নেমে যাবে। তো গাড়ি নামানোর পরে কিছু দূর যেয়ে আমরা আবার একটু চা খাবো। আসলে গাড়িতে যেহেতু সবাই একসাথে বসেছিলাম আর আমার ভাসুর একটু অসুস্থ, সেজন্য চিন্তা করলাম আর একটু নেমে একটু দাদাকে একটু রিল্যাক্সে বসাই। তো দাদার জন্য আবার একটু নামা হলো, আর এখান থেকে একটু চা খাওয়া হবে সবাই মিলে। এই যে একটু চা খাচ্ছি আমি, আমার বড় যা, রিপন ভাই, আপনাদের ভাইয়া, সাহারিয়া সবাই মিলে চা খেলাম। এবার দাদাকে আবার উঠানো হবে। আসলে দাদার কষ্ট দেখে খুবই কষ্ট লাগছিল, অসুস্থ মানুষ, অনেক কষ্টই হয়েছে হয়েছে দাদার। তো এখন এই যে আমি উঠবো। আর আমরা এই তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আবারও বাড়িতে পৌঁছে গেলাম। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাদের খুব ভালোভাবেই বাড়িতে পৌঁছে দিয়েছে, সেজন্য আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই তো আমার সেই বাড়ি, মিয়া বাড়ি, এখানে আবার আসলাম প্রায় পনেরো দিন পরে। এসে দেখি বাড়িঘরের অবস্থা খুবই খারাপ, ধুলাবালি না থাকলে যেটা হয় আর কি। আর যেহেতু এটাও মেন রোডের সাথে, সেই জন্য আমার গ্রামের বাড়িতেও প্রচুর ধুলাবালি হয়। তো মা আমরা যখন আসি তখন তা আসার আগে আমার মেজো যা লোকজন দিয়ে সব কিছু পরিষ্কার করে রাখে, সেই জন্য আর বেশি একটা সমস্যা হয় না। আর এই যে যে জিনিসটা যেভাবে রেখে গিয়েছিলাম সেটা সেভাবেই আছে, কোনো কিছু নড়চড় নেই, শুধু নড়চড় আছে ধুলাবালির। তো যাই হোক, দাদাকে বললাম, ভাবিকে বললাম আজকে এই রুমেই থাকেন, আর এখন আপনার বাসায় যাওয়া লাগবে না, সেই জন্য এখানে দাদাকে রেস্ট রাখতে বললাম। আর আমরা এখন আমাদের রুমে চলে যাব। তো দেখলাম যে না, বিছানা কাঁথা সব ঠিকঠাকই আছে। তো এই আর কি, আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমিও আমার সকল আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।